আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিদ্ধ ডিমের ম্যায়োনেজ তৈরি করবেন বা সিদ্ধ ডিমের স্যান্ডউইচ, বার্গার, শর্মার সস তৈরি করবেন। অ্যাকচুয়ালি পুরোপুরি ম্যায়োনেজ না, এটা একটা একটা সস। যদি বাসা থাকে এক সপ্তাহ পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবেন। আর হচ্ছে আপনার এই সসটা থাকলে যে কোনো ধরনের স্যান্ডউইচ বা শর্মা, বার্গার বার্গার এই জাতীয় খাবারগুলো ইনস্ট্যান্ট আপনি তৈরি করতে পারবেন। আর মজার ব্যাপার হচ্ছে সিঙ্গারা, সমোসা এই জাতীয় ভাজা পোড়ার সাথেও খেতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি একটি পাতিলা নিয়েছি, পাতিলায় গরম পানি করে নিচ্ছি। আর এই গরম পানিটা আপনার গরম পানিতে অল্প একটু লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়ার পর আমি ডিম দিচ্ছি, ডিম দিচ্ছি এখানে দুই পিস। তারপর চিনি দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন সিরকা অথবা ভিনেগার অথবা লেবুর রস যেটাই দেন, এটা দিচ্ছি আমি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। আর এই যে দেখেন এটা হচ্ছে ডিজন মাস্টার্ড। এটা এই মাস্টার্ডটা হচ্ছে টোটালি অপশনাল। তো এই মাস্টার্ড আপনার এই সসে যদি মাস্টার্ড না থাকে না দিলেও চলবে, বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো সেম মেজারমেন্টে দিবেন, তবে এটা দিলে টেস্টটা ভালো আসবে। ডিজন মাস্টার্ড দিচ্ছি এক টেবিল স্পুন। আর বাসায় যদি টমেটো কেচাপ অথবা চিলি কেচাপ যেটাই থাকুক সমস্যা নাই, দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। আপনারা যদি বাচ্চাদের জন্য এই সসটা তৈরি না করেন সেক্ষেত্রে কি করবেন, অল্প একটু কাঁচামরিচ চপ করে দিতে পারেন, একটু রসুন চপ করে দিতে পারেন, অল্প একদম জাস্ট সিমটি। আর দিচ্ছি সাদা গোলমরিচ। আর এই ডিমটা শুধু এইভাবে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ডিমের কুসুমগুলো মানে একেবারে পারফেক্ট হয়েছে, দেখছেন উপরে কোনো কালো হয় নাই। তো এই টাইম মেজারমেন্ট করে যখন আপনারা রান্না করবেন তখন ডিমের কুসুমটা পারফেক্ট হবে। তো ডিমগুলো এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। যাদের বাসায় এরকম হ্যান্ড ব্লেন্ডার আছে, যারা ইকুইপমেন্টসের ক্লাস দেখে কিনেছেন তাদের তো আছে, আর যাদের নাই তারা নর্মাল ব্লেন্ডার নিয়ে নেবেন। এটা প্রথমে একটু ব্লেন্ড করে নেবেন, মানে জাস্ট যাতে ডিমটা একদম পুরো স্মুথলি ব্লেন্ড হয়ে যায়। তারপর আমি এই দুইটা ডিমের ম্যায়োনেজের সাথে দিচ্ছি, আমি এখানে এক কাপ সয়াবিন তেলের অল্প একটু দিয়ে দিচ্ছি আগে। এখানে কিন্তু টোটাল এক কাপ আছে, পরে বাকিগুলো অ্যাড করবো। প্রথম এক কাপ সয়াবিন তেলের তিন ভাগের এক ভাগ আমি ঢেলেছি, তারপর বাকি তেলগুলো অর্ধেক দিচ্ছি, অর্থাৎ তেলটা তিন ভাগে দেবো আমি। এখন অনেকেই বলে যে এভাবে সস তৈরি করলে সসটা পাতলা হয়ে যায়, তার কারণটা হচ্ছে আপনারা আগে লবণ দিয়ে দেন। আগে লবণ দিবেন না, লবণটা দিবেন এখন। লবণ দিচ্ছি অল্প একটু। লবণ যদি আগে ইউজ করেন সেক্ষেত্রে পানি ছেড়ে দিবে। তারপর বাকি যতটুকু তেল ছিল সবগুলো তেল ঢেলে দিচ্ছি। এই যে দেখেন কতটা ঘন হয়েছে। এই সেম রেসিপিটা জাস্ট আপনারা যেভাবে আমি বলেছি এভাবে ফলো করবেন। যদি সস না হয় তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। এই যে দেখেন কতটা ঘন হয়েছে মাশাআল্লাহ। এখন এই সস দিয়ে শর্মা, সিঙ্গারা, সমোসার সাথেও খেতে পারবেন। বাস রেডি হয়ে গেল সসটা। আর আপনাদেরকে আরেকটা কথা বলে নিই, এই সসটা যখনই তৈরি করবেন অবশ্যই ডিম সিদ্ধ করার পর ডিম একদম প্রপারলি ঠান্ডা করে নেবেন, তা না হলে কিন্তু সস পানির মতো পাতলা হয়ে যাবে, সেটা মাথায় রাখবেন। তো পরে আবার অনেকে তৈরি করে বলবেন যে হয় না। আজকের টপিক এই পর্যন্তই, দেখাবো পরবর্তী কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।